না না না, কিছু ভাল লাগে না। রানীর পেতে মন কিনে দিয়েছিলাম টাচ ফোন, ভাল লাগছে না রানীর মতি গতি। কোথায় সেনাপতি?
আদেশ করুন মহারাজ। গানের গোড়ায় যখন পাকে চুল, তখন মারে আরেক ঝুল।
খামোশ বেত্তমিজ সেনাপতি, তুমি কিন্তু কথা বলছো ভুল।
মহারাজ, আপনার মাথায় টাক, তাই দেখে রানীর হচ্ছে খুব রাগ। তাতে কিনে দিয়েছেন টাচ ফোন, তাই রানী দিয়েছে অন্যজনকে মন।
সেনাপতি, তাহলে আমি করি কি এখন?
মহারাজ, বাঁচতে চাইলে এক্ষুনি রানীর কাছ থেকে কেড়ে নেন ওই টাচ ফোন।
না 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 সেনাপতি, আমি যদি রানীর হাত থেকে নেই ফোন, তবে থাকবে না আমার এ জীবন।